শিবাজি ক্লাবের পক্ষ থেকে আর জি কর ঘটনার প্রতিবাদে মৌন মিছিলের আয়োজন। আর জি কর কলেজ হাসপাতালের হাড়হিম করা দুর্ঘটনা, মহিলা চিকিৎসকের নৃশংস খুনের ঘটনায় বিভিন্ন মেডিকেল কলেজে ইতিমধ্যেই শুরু হয়েছে প্রতিবাদ। এই মর্মান্তিক ঘটনার প্রতিবাদে সরব হয়েছেন বিদ্বজ্জনেরা। একাধিক অভিনেতা থেকে পরিচালক পাশে দাঁড়ালেন নির্যাতিতার। আর জি কর হাসপাতালে মহিলা চিকিৎসক খুনের ঘটনায় সরব বিদ্বজ্জনেরা। নিরাপত্তা এবং সঠিক বিচারের দাবি সকলের। আর জি কর মেডিকেল কলেজ বিচার চাই লেখা পোস্ট শেয়ার। অপরাধীর শাস্তি এবং আজীবন জেল হওয়া উচিত এবং নিহতের পরিবারকে বিচারের দেওয়া উচিত। এর পাশাপাশি আর জি কর কাণ্ডে কেস ডায়েরি জমা পড়ল কলকাতা হাইকোর্টে। ঘটনার দিন কলকাতা পুলিশ যে তদন্ত করেছে তা পুঙ্খানুপুঙ্খ বিবরণ আদালতে জানালেন রাজ্যের আইনজীবী। মৃতের পরিবারের তরফ থেকে 3 ঘন্টা অপেক্ষা করানোর কথা অস্বীকার করেছে রাজ্য। এবার প্রতিটি জেলার পাশাপাশি দেখা গেল বক্রেশ্বর শিবাজি ক্লাবের গেট থেকে বক্রেশ্বর শিবের মন্দির অবধি এক মৌন মিছিলের আয়োজন করা হয়েছিল শিবাজি ক্লাবের পক্ষ থেকে। সেখানে পুরুষ মহিলা নির্বিশেষে হাতে মোমবাতি নিয়ে এক নীরবতা পালনের মধ্যে দিয়ে তারা মিছিলটি করেন। তাদের একটাই দাবি, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং ন্যায় বিচার। এর পাশাপাশি সকল মহিলাদের গর্জে ওঠার বার্তা দেন তারা। পশ্চিমবঙ্গের মহিলাদের নিরাপত্তা সুরক্ষিত হোক, এমনই শোনা যায় এদিনের এই মৌন মিছিল থেকে।
Bureau report, PB news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব 24 ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন 7319525110 অথবা 9734762221 এই নম্বরে।